আপনিও চাইবেন আপনার বন্ধু বান্ধব, ছোটবেলার বন্ধু বান্ধব যখন এক জায়গায় হবে, যখন এক জায়গায় হন আপনারা, তখন কিরকম লাগে? আসলে ভালো লাগে। আমরা বিগত সময় যারা একসাথে কাজ করেছিলাম, আজ থেকে বিশ পঁচিশ বছর তিরিশ বছর আগে থেকে আমরা একসাথে কাজ করছি, তারা যখন আজকে আসে আমাদের সামনে আসে, আমাদের মিলন মেলা যখন এক জায়গায় আমরা সবাই, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই সবার আনন্দ অনুভূত হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরা সবাই আনন্দিত যে আমাদের অনেক শিল্পী আজকে আমাদের এই শিল্পী সমিতি প্রত্যেকবার আয়োজনের মতো আজকের এই আয়োজনও এসেছে। এই জন্য সব শিল্পীকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ, কারণ আপনারাও অনেক কষ্ট করে এসেছেন। আপনারা আপনাদের পাশাপাশি তো আমরাই, আমরা আমরা তো ভাই ভাই, আমরা আমরাই তো নাকি?
Don ভাই, একটা ব্যক্তিগত প্রশ্ন আমি আপনাকে, আহ, আপনাদের মতো গুণী শিল্পীদেরকে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি কি প্রপার ভাবে ব্যবহার করতে পেরেছে কিনা, কোনো কি মনে হয় ভাই?
হ্যাঁ অবশ্যই। এটা আসলে হচ্ছে কি, বিগত সময়গুলোতে কিছু দলীয় ভিত্তিক কাজকর্ম হয়েছে যেগুলোতে হয়তো বা আমরা ছিলাম না। কারণ হচ্ছে যে আমরা শিল্পীরা স্বাভাবিক ব্যাপার, শিল্পীদের একটা স্বাধীনতা থাকতেই পারে, তাই না? তো হয়তো বা দলীয় কারণেই হোক, আমি ভাই আমি বগুড়া বাড়ি, আমি জাসদের সাথে সম্পৃক্ত অনেক আগে থেকে, এই জন্য হয়তো অনেক কাজ থেকে আমাকে বিরত রাখা হয়েছে। আমি কারো দোষ দিতে চাই না। আমার কথা হচ্ছে প্রপার কাজ হলে, প্রপার আর্টিস্ট যদি আমরা হয়ে থাকি, আমরা যদি জাত শিল্পী হয়ে থাকি, আমাদেরকে আজকে হলেও নিবে, কালকে হলেও নিবে, ভবিষ্যতেও নেবে ইনশাল্লাহ। আমি এই মানে এই আশা ব্যক্ত করি, এই দৃঢ় মানে আমাদের কনফিডেন্স আছে যে যারা কাজ জানে তাদেরকে নেবে ইনশাল্লাহ।
Don ভাই, রাজনৈতিকভাবে আপনারা যে সাফারটা করেছিলেন সেই সাফারটা আসলে অন্য যারা শিল্পী আছে বা আপনাদের যারা বিরোধী মতের আছে তারাও সেটা করবে কিনা, না সব ভুলে শিল্পীরা শিল্পীদের মতো করে বাঁচবে কিনা, কি মনে হয়?
আমি আমার একটাই কথা, আমার আমার Don এক সাইন আছে, Don হচ্ছে যে সবসময় সত্য সুন্দর সৃষ্টির পক্ষে থাকবে ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে যে বিগত সময় যারা ভুল করে গেছেন, যারা শিল্পীদের সাথে অসৎ আচরণ করে গেছেন, আমরা তাদের মতন হতে চাই না। আমরা চাই আমাদের আমাদের হৃদয়টা আরো বড় হোক, আমরা শিল্পী, আমাদের শিল্পীদের হৃদয় আরো বড় হোক, আমরা সবাই মানে ক্ষমার দৃষ্টিতেই দেখতে চাই সবাই। বিগত সময় যারা আমাদের বিরুদ্ধে অনৈতিক কাজকর্ম করে গেছেন, আমরা চাই না সেরকম অনৈতিক কাজকর্ম করতে। আমরা চাই মেরিট, যারা মেধা সম্পন্ন তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং যারা মেধা সম্পন্ন তাদেরকে নিয়ে কাজ করার জন্য।
Thank you ভাই, thank you.
Thank you very much সবাইকে ঈদের শুভেচ্ছা।